দীর্ঘ বঞ্চনার পর অবশেষে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন আঠারোমুড়া এডিসি ভিলেজের অন্তর্গত 48 মাইল কৃষ্ণমণি চৌধুরী রিয়াংপাড়ায় বসবাসকারী জনগণের জন্য water treatment plant নির্মাণের কাজ শুরু হয়েছে। কিন্তু এই কাজের গুণমান নিয়ে অভিযোগ তুলল এলাকাবাসীরা। এলাকাবাসীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জল সমস্যায় ভুগছিলেন তারা। পানীয় জল সংগ্রহের জন্য দূর দূরান্তে যেতে হতো তাদের। বছরের পর বছর আন্দোলন চালিয়ে অবশেষে বর্তমান সরকার সংশ্লিষ্ট এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য একটি ওয়াটার প্ল্যান্ট নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষের পানীয় জলের সংকট মেটানোর আশা করা হয়েছিল। তবে এই প্রকল্পের কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে। তাদের অভিযোগ, নির্মাণ সামগ্রীতে গুণগত মানের অভাব রয়েছে এবং প্রকল্পের কাজেও গতি অত্যন্ত ধীর। এমনকি যে স্থানগুলোতে পানীয় জল সরবরাহের জন্য পাম্প এবং পাইপলাইন স্থাপন করা হচ্ছে, সেখানেও একাধিক ত্রুটি রয়েছে, যা পরবর্তীতে আরও বড় সমস্যা সৃষ্টি করতে পারে বলেই এলাকাবাসীদের দাবি। এ বিষয়ে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মাকে জানানো হলেও মন্ত্রীর কোনো হেলদোল নেই বলেই স্থানীয়দের অভিযোগ।
মন্ত্রী দেববর্মা তো কিচ্ছু কইয়া গেছে না আমরারে। DWS এন অফিসে গিয়া কইতাছে, কি কাজ চলতাছে, কি না চলতাছে, এটা আমি কইতে পারতাম না। আমি তো খালি অপারেটর, আমি চলবো, জল ছাড়বো।
আচ্ছা, আপনারা জলের লিগে তো এই জায়গার মধ্যে বেশ কয়েকবার পথ অবরোধও করছেন, জল নাই কেন? তখন তো একটা জলের ব্যবস্থা করা হইতাছে, ঠিক আছে? তো জলের ব্যবস্থা যেহেতু করা হইতাছে, যেহেতু একটা কাজ চলছে, এটা তো দেখাশোনা কে করতেছে?
দেখাশোনা করতে আসলে ইঞ্জিনিয়ার তো করতেছে, গ্রামের লোক। ইঞ্জিনিয়ার তো কথা কইয়া গেছে গা, গ্রামের লোক তুমি একটা দেখো, আমরা তো দায়িত্ব দিয়া গেছি না। গ্রামের লোক কেমন কাজ চলতেছে, গ্রামের লোক দেখব, গ্রামের লোক জল খাইব।
এক কথায় কাজ কি ভালো হইতাছে নি?
কাজ তো আমি তো, কাজ তো পুরা হইছে না। কাজ তো পুরা চলতেছে না, 2 নম্বর কাজ চলতেছে, সব 2 নম্বর কাজ। আমরা কথা এদূরে।
বিকাশ দেববর্মা জানাইছেন নি আপনারা কাজ যে খারাপ চলছে?
বিকাশ দেববর্মার কাজ যে চলতেছে, তারা ফোন আমরা করতেছে, তারা ফোন রিসিভ করে না, তারা বিজি।
কাজের গুণমান নিয়ে জরুরি ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেন এলাকাবাসীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।